আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
মামলার যে আসামি করা হয়েছে deloar hosain saide, আপনি বলছেন যে সে এই আমার স্বামীকে হত্যা করছে নিয়ে।
না না না, এরকম পাশে কথা মুখ কইতে না বাবা, এরকম কথা কম কারণে আমি একজনের তাহলে মসজিদ এইরকম কথা কইতে আমি খালি চিনি না, দেই না, জানি না।
সাক্ষী চাই আমার কাছে। আমি বলি না, মিথ্যে কোনো সাক্ষী দেখতে পারবো না, আমি যেটা জানি সাক্ষী দিয়ে বলিয়ে যাবো।
আমার মায়ের সাইদি সাহেবের মারে নাই, তার দেহিও নাই, মিলিটারিতে পাক সৈন্য তারা মারছে। এখন শুনি আমার নামে আমি আমার নাম দিয়া সাইদি সাহেবের নামে বিরুদ্ধে কেস হয়েছে। আমার মায়ের বেশকে সব জায়গায় খাইতেছে, আমরা খয়রাতির মতন সব শহরে বাসি।
আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আবার অনেক দুইটা তিনটা দিয়েও নেয় সাক্ষীতে, আমি উচিত ছাড়া মিথ্যা দিতে পারবো না। আমি কমুদের সাইজ আমার ঘর পড়ার আসলে ইচ্ছা করে তাই আমি দিতাম না। তোমরা একটা লোকের যে হারেস খাওয়াবা সে পারবে না, এ আমার এক সাক্ষীতে শেষ।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক বলেন, বিচার বানচাল করতেই সাক্ষী না আনার বেআইনি কাজ করেছে প্রসিকিউশন।
অদ্ভুত ব্যাপার, সাক্ষী যাদের কথা বলছে তারা বলছে আমাকে চিনি না, আমি জানি না, হিন্দু ভদ্রলোকের কথা বলছে, সে ইন্ডিয়ায় স্টেটমেন্ট দিয়েছে, আমি সাইদিকে কখন দেখিনি, জানি না কখন। হ্যাঁ, ঠিক, illegal, is not proper.
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যাটা বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারে আমি দেখিনি আমার বাড়ি কি হয়ে আমি বলবো।
গেছে 3 তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে। আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে 3 তারিখ, আগে যাইতে কইছে যায় না, এরপরে বলে বলে ছেলে এবার 3 তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। তা ডিবি পুলিশের দরকার যে আমি শুনি বাড়ি বইয়া।
সুখরঞ্জন
He was taken by police officers to the border of India, and he was dumped in the Indian border and picked up by the border security forces of India. They questioned him. He says in his statement he tried to explain what had happened. They disbelieved him. They apparently did treat him rather badly, and he had to be taken to the hospital.
Bali was a prosecution witness who switched to the defense side in the trial of Deloar Hossain Sayeedi.
প্রসিকিউশন পক্ষে দাখিল করা সারসিনা আলিয়া মাদ্রাসার সনদ বিলি রেজিস্টার হতে দেখা যায় যে 1957 সালে পাশ করা দাখিল সার্টিফিকেটে তার নাম দেলোয়ার হোসাইন সাইদি এবং পিতার নাম ইউসুফ সাইদি। প্রসিকিউশন পক্ষ থেকে দাখিল করা পিরোজপুর, খুলনা এবং ঢাকার সংশ্লিষ্ট থানার পুলিশ, এসবি, ডিবি, সিআইডি রিপোর্টেও দেখা যায় যে তিনি সবসময় দেলোয়ার হোসাইন সাইদি নামেই পরিচিত ছিলেন। দেলোয়ার হোসাইন সাইদি দেলু শিকদার ছিলেন। প্রসিকিউশন বা তদন্ত সংস্থা তাদের এমন দাবির সমর্থনে কোনো দালিলিক প্রমাণ নাই। প্রসিকিউশনের দাখিল করা razakar দের তালিকা থেকে দেখা যায় প্রসিকিউশনের 3 নম্বর ভলিউমের 213 পৃষ্ঠার 46 নম্বর ক্রমিকে পিরোজপুর শহরের চিলা গ্রামের শিকদার বাড়ির রসুল শিকদারের ছেলের নাম দেলু শিকদার এবং সে একজন ভিন্ন ব্যক্তি। এবার আমরা আল্লামা সাইদি ও razakar দেলু শিকদারের পরিচয়ের ভিন্নতা তুলে ধরছি। ১. দেলোয়ার হোসাইন সাইদির পিতা মৃত মাওলানা ইউসুফ সাইদি। পক্ষান্তরে দেলোয়ার শিকদারের পিতা মৃত রসুল শিকদার, মাতা গুলনাহার বেগম মৃত, মাতা সোনাবরু ওরফে বরণ মৃত, দাদা গোলাম রহমান সাইদি মৃত, দাদা ওহাব আলী শিকদার মৃত, দাদি বিবিজান বিবি মৃত, দাদি ধরু বিবি মৃত, নানা মোহাম্মদ মুজাফফর কানি মৃত, নানা মোহাম্মদ আলী মৃত, নানি চানবরু মৃত, নানি জানা যায়নি। চাচা ১. সুফি মাওলানা সাইদুর রহমান সাইদি মৃত, ২. তুরাব আলী সাইদি মৃত, চাচা নাই। ভাই ১. মোস্তফা আহসান সাইদি, ২. হুমায়ুন কবির সাইদি, ভাই ১. এনায়েত শিকদার, ২. বেলায়েত শিকদার, ৩. মতি শিকদার, ৪. কুলু শিকদার, ৫. লাল মিয়া মৃত, ৬. চাঁদ শিকদার বিআরডিবিতে কর্মরত। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের ১৯৮৬-৮৭ শিক্ষাবর্ষে বাংলাদেশ ছাত্রলীগের মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচিত ভিপি ছিলেন। স্ত্রী সালেহা সাইদি। স্ত্রী যেহেতু দেইলা razakar অবিবাহিত অবস্থায় মুক্তিযোদ্ধাদের হাতে নিহত। স্থায়ী ঠিকানা গ্রাম ও পোস্ট সাইদখালী, উপজেলা জিয়ানগর, জেলা পিরোজপুর। স্থায়ী ঠিকানা শিকদার বাড়ি, গ্রাম শিকদার, ঝাটকাঠি, পিরোজপুর পৌরসভা, ২ নম্বর ওয়ার্ড, পিরোজপুর সদর, পিরোজপুর। বর্তমান ঠিকানা আরাফাত মঞ্জিল, ৯১৪, শহীদবাগ, ঢাকা। বর্তমান ঠিকানা শিকদার বাড়ি, গ্রাম শিকদার, ঝাটকাঠি, পিরোজপুর পৌরসভা, ২ নম্বর ওয়ার্ড, পিরোজপুর সদর, পিরোজপুর। ১৯৬৪ সালে যশোরের কেশবপুরে আয়োজিত ওয়াজ মাহফিলের লিফলেট, যেখানে বক্তা নামের তালিকায় তার নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাইদি।
1974 সালের 29 ডিসেম্বরের দৈনিক ইত্তেফাক পত্রিকা, যেখানে PNT, যা বর্তমানে TNT colony, সেই কলোনি মসজিদে তাফসির মাহফিলের খবর প্রকাশ করা হয়। সেখানে তাফসির কারক হিসেবে নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাইদি। 1975 সালের 16 জুন তারিখের ইস্যুকৃত পাসপোর্ট, যেখানে নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাইদি। এভাবে 1945 সাল থেকে দেশ স্বাধীনের পরবর্তী সময় পর্যন্ত সরকারি সনদ কাগজপত্র দ্বারা প্রমাণিত যে জন্মলগ্ন থেকেই আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি এই নাম ধারণ করে আছেন।
কি নাম আপনার?
মধুসূদন ঘরামি।
ও, আপনি তো এই জি জি হ্যাঁ, বাবার নাম কি নাম আপনার বাবার?
নাম লাগে? বাবার নাম লাগে? রজনী ঘরামি।
ও, যুদ্ধের সময় মানে ঘর পুরাই দিয়েছে না?
না, আমার ঘর পড়ায় না, মিথ্যা বলবো না।
ও, কারা করছে এগুলা?
এইগুলা রক্ষা করছে jamaat, এই রক্ষা করছে। আমি jamaat এর ঘরে ছিলাম এক মাস।
ও, সাইদি কি জড়িত ছিল এ ব্যাপারে?
না, সাইদি নামটা হবে ভুল।
তাই না? আপনি তো এই মামলার সাক্ষী। আপনি কি সাক্ষী?
না, আমি তার কথা বলি নাই। দেখো, এখন এ করছে তো এই সাক্ষী দিয়েছে না?
ও। হুম হুম হুম।
আপনার কাছে একটা পরামর্শ আমি দিতেছি।
জি জি।
সাইদি সে সময় ছোট,
হুম
বাজারে দোকান দিয়েছে দেখছি,
হুম
কিন্তু এরা করছে যে কমান্ডারটা, এরা একটু তার আনচোখকে দেখে, কিন্তু সাইদি আমার কোনো ক্ষতি করে নাই, মিথ্যে কথা বলে আমি এক মাস বললাম, এই লোক তারা দেখে নাই, ধর্ষণ করছে, চেনে না, তার নাম কি করিয়া বলি, আমি ওইখানে বলতে যাই আমার ধরা খাই না।
হুম, বুঝছি বুঝছি। হুম, তা ঠিক। হুম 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 হুম। হয়ে যাবে না, হ্যাঁ।
হ্যাঁ, এখন এদের জন্য আমি কি করতে পারি বলেন?
মানে আপনি না মিথ্যা বলাইতে, হ্যাঁ, মানে এদের ভয়তে আপনি সাক্ষী হয়েছেন।
না, আমার যেটা রেগুলার কথা, সাইদের কথা তো আমার উল্লেখ হয় না, কিন্তু সাইদের কথাটা উল্লেখ করছে এরা।
হ্যাঁ হুম।
মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম সেলিম। সরকার পক্ষ থেকে অভিযোগ উত্থাপন করা হয়েছে এই সেলিমদের বাড়িতে আল্লামা সাঈদী পাক সেনাদের দিয়ে তাদের বাড়িতে আগুন দিয়েছে এবং তার বাবাকে নির্যাতন করেছে।
আয়োর কাছে কি আপনি এরকম কিছু বলেছেন যে সাইদি আপনাদের বাড়িতে আগুন দিয়েছে? সাইদি
আমি যেটা দেখিনি সেটা আমি কি করে বলবো?
আপনি আয়োর কাছে আলটিমেটলি যা ঘটেছে, মানে শুরুতে আমাকে যা বলছেন ওটাই বলেছেন।
আমি যেটা বলছি সেটা হিসাবে তার কাছে এখন উনি কি সাবমিট করছেন কি না করছেন এটা আয়ুষ সাহেব জানেন, যেহেতু আমরা তো দেখিনি।
যদি অনেস্টলি জিজ্ঞেস করা হয়, আপনি তো জানেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে, সাইদি কি আসলে razakar ছিল?
না, সাইদি সাহেব razakar ছিলেন না।
প্রশ্নটা হচ্ছে যে আসলেই এই দেলোয়ার হোসেন সাঈদী কি আসলে দেলোয়ার শিকদার কিনা? আপনি একটা জেনারেল মানে কমন সেন্সেই দেখেন, যদি এটা বোঝার জন্য খুব বড় লিগ্যাল এক্সপার্ট হওয়ার দরকার নেই। যদি এইটা দেলোয়ার হোসেন সাঈদী যদি ঠিক দেলু শিকদার না হয়, তাহলে দেলোয়ার হোসেন সাঈদীর উপরে যে জাজমেন্ট দেওয়া হয়েছে এটা 100% ইনজাস্টিস, এটা ঠিক কিনা? ভেরি বেইনসাফ একটা কাজ। এখন আমার তথ্য যা বলে, একজন লয়ার হিসেবে আমি স্টাডি করেছি, উইটনেস স্টেটমেন্ট গুলো দেখেছি, আমার কাছে ফুল জাজমেন্ট আছে এবং সবগুলা মানে এক্সিবিট আছে আমার কাছে। If you want I can show. Number one হচ্ছে যে ডিফেন্স লয়ার যে স্টেটমেন্ট গুলো দিয়েছে, নাম্বার ওয়ান হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী 1940 সালে জন্মগ্রহণ করেন, 40 সালে দেলোয়ার হোসেন সাঈদী জন্মগ্রহণ করেন। 1945 সালে তার বোনের বিয়েতে দেলোয়ার হোসেন সাঈদীর বাবার নাম ইউসুফ সাঈদী হিসাবে স্পষ্ট লেখা, এটা দেওয়া হয়েছে। 1960 সালে দেলোয়ার হোসেন, 1957 সালে দেলোয়ার হোসেন সাঈদী দাখিল পাশ করেন শশীনালিয়া মাদ্রাসা থেকে, এবং ওনার যে সার্টিফিকেটটা, অরিজিনাল যে সার্টিফিকেটটা, আপনি জানেন যে আমাদের এসএসসি এবং দাখিলের সার্টিফিকেটটা বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য হয়, যেহেতু ওই সময় কোনো বার্থ রেজিস্ট্রেশন নাই। সেখানে ক্লিয়ারলি বলা আছে উনি দেলোয়ার হোসেন সাঈদী এবং ওনার বাবা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সাঈদী। তারপরে দেখেন ৭২ সাল ৭১ সালের পর থেকে শুরু করে ১৯৭২ সালে উনি তাফসির করেন সর্বপ্রথম, এবং সেটা ফিরোজপুরের টাউন হলে, সেখানে সব উনি প্রধান অতিথি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী হিসাবে। ১৯৭৪ সালে উনি হজে যান, ওনার হজের পাসপোর্টটা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী।
অর্থাৎ আপনার জি বলুন।
আমাকে just less than 1 minute I will take. Then ১৯৭৩ সালে উনি ঢাকা টিএনটি কলোনিতে প্রধান অতিথি হিসাবে একটা তাফসির করেন, সেখানে উনি দেলোয়ার হোসেন সাঈদী। ১৯৭২ সালে পাবনাতে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে প্রধান অতিথি করে একটা মানে সমাবেশ করে, তাফসির মাহফিল করে, সেখানে ২১ বার ওনাকে তপধ্বনি দিয়ে অনার দেওয়া হয়, সেখানে উনি দেলোয়ার হোসেন সাঈদী। তারপর থেকে আজ পর্যন্ত উনি দেলোয়ার হোসেন সাঈদী হিসেবে আছেন। এখন আমার পরিষ্কার বক্তব্য যে যদি দেলোয়ার হোসেন সাঈদী দেলোয়ার শিকদার না হয়, তাহলে ওনার উপরে যে বেইনসাফি করা হচ্ছে এবং এই বেইনসাফির কারণে বাংলাদেশে যাদের প্রাণ গেল এবং ভবিষ্যতে আরো যা হবে, এর দায় দায়িত্ব সবটুকুই সরকারকে নিতে হবে।
শাহবাগ ফাঁসি দিতে বললেন, কোর্টও ফাঁসি দিয়ে দিলেন, বিষয়টা এমন দাঁড়িয়ে গেল। আমি একটু আসতে চাই যে দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধটা কি। এখানে দুইটি বিষয়ে তারা আমলে নিয়েছে, 20টি বিষয়ে 12টি তারা বাতিল করে দিয়েছে, 8টি তারা আমলে নিয়েছে। 8টির মধ্যে 6টিতে তারা কোনো শাস্তি দেয়নি, 2টিতে তারা শাস্তি দিয়েছে। এখন এই দুইটি ঘটনা কার দ্বারা সংঘটিত হয়েছে? পরিষ্কার ভাষায় ওখানে আছে, সেখানে আছে দেলোয়ার হোসেন শিকদার উর্ফে দেলু শিকদার নামে একজন razakar ছিলেন, কুখ্যাত razakar ওই এলাকায়, তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন। এটা বুঝতে হবে, দেলোয়ার হোসেন শিকদার ওরফে দেলু শিকদার, তার বাবার নাম হইল রসুল শিকদার, তিনি বিশাব আলী এবং ইব্রাহিম কুটি হত্যা মামলায় জড়িত। এখন এখানে কি হলো, এই কুখ্যাত razakar এর নাম এসে হলো সাইদি সাহেবের ক্ষেত্রে। তার বাবার নাম কি? দেলোয়ার হোসেন সাইদি, ইউসুফ সাইদি। দেখেন এখানে কিন্তু নামের কোনো মিল নাই এবং ঘটনায়।
আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন, আমার জানার কথা ছিল। আমি না জানলেও হয়তো ছোট মোটো জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয়। আমি পিরোজপুরের ডিস্ট্রিক্ট কমান্ডার জনাব নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি, মেজর জিয়াউদ্দিন যার বাড়ি পিরোজপুরের মুক্তিযোদ্ধা তাকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা বাতেনকে জিজ্ঞাসা করেছি, মুক্তিযোদ্ধা মুনানকে জিজ্ঞাসা করেছি, এই সাইদিটাকে হঠাৎ করে এটা কোত্থেকে জানাইলো?
আপনার জানা মতে
তারা আমাকে বলেছে যে he was not a razakar.
যেটা সাইদির ব্যাপারটাই যদি আমরা ধরি, সাইদির ব্যাপারে বলছে razakar. শাহজাহান উমর মুক্তিযুদ্ধের বিরাট কমান্ডার, বীর প্রতীক পাওয়া লোক, সে বলছে আমার তালিকাতেই তার নাম নেই। আমি
পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধ করেছেন সেনা কর্মকর্তা।
হ্যাঁ, সুতরাং তার ওখানকার সবার নাম নেই তার। কালকে আমি, গত পরশু কালকে না, আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন, razakar দের ঘৃণা করেন, সবটাই তার জিজ্ঞাসা করতাম, আমি মল্লিক বলেন তো, কয় না ও তো razakar না, ও razakar না, ও razakar না। আমি তাইলে বলেন আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন, আমি জিয়াউদ্দিনও বলছেন যে সে razakar না। এই সাইদি সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে।
হুমায়ুন আহমেদের মায়ের লেখা বইতে কোথাও তার নাম নাই।
আমি বিষয়টা একজন মুক্তিযোদ্ধা হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি। আমাদের গ্রেটার বরিশালের যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা সাব সেক্টর কমান্ডার জলিল সাহেব ছিলেন, তারপরে নাম্বার 2 যিনি ছিলেন মেজর শাহজাহান ওমর বীরউত্তম, তাকে আমি জিজ্ঞেস করেছি যে সাইদির বিষয়টাকে। তিনি বলেছেন যে আমার সেক্টরে যুদ্ধের 9 মাসের মধ্যে 7 মাসই, কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল বিলে দিয়ে ঘেরা একটা অঞ্চল, যে 7 মাসই এটা মুক্ত অঞ্চল ছিল। বরিশাল হেডকোয়ার্টার শহর, পটুয়াখালী হেডকোয়ার্টার, এরকম দুই একটা জায়গা ছাড়া বেশিরভাগ এলাকায় তার নিয়ন্ত্রণে ছিল। তিনি কোথাও কোনো razakar, পিস কমিটির লোকজন এগুলিকে কোথাও তিনি থাকতে দেন নাই। এবং তিনি বলেন যে এই নামে কারো একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই। এবং তিনি বলছেন আমি শুধু না, আমার সেক্টরে অন্যতম আরেকজন মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন, মেজর জিয়াউদ্দিন, যিনি সুন্দরবন এলাকায় সম্প্রতি আহত হয়েছিলেন, আমরা
দেখেছি।
সেই জিয়াউদ্দিনকে তিনি জিজ্ঞেস করেছেন, জিয়াউদ্দিন সাহেব বলেছেন যে সাইদি নামে এই ধরনের বড় কোনো razakar ছিল না।
1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে টের পাই। টের পাওয়ার পরে আমরা, আমার মা আর আমি, আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে 15-16 জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে কয়েকজন, রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী, মুসলিম মৌলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি, এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তার ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পারহাট, কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখিনি।
সাইদির মামলাটায় 20টা অভিযোগ তাকে করা হয়েছে চার্জ, তার মধ্যে 12টায় কিন্তু তাকে খালাস করা হয়েছে, অভিযোগ প্রমাণিত হয়নি। 8টার মধ্যে মাত্র 2টাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই দুটা কেস কি? দুটা কেসের একটা হচ্ছে ইব্রাহিম কুট্টির মামলা, সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুট্টিকে সে হত্যা করেছে, কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা, এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি, 17/7/1972 সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুট্টির মামলায় যে আমার স্বামীকে এরা এরা মেরেছে, সেখানে কিন্তু সাইদির কোনো নামই নেই। একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই, আবার সেই মামলায় আপনি এত বছর পর এটা ডাবল জিওপার্ডি হচ্ছে, এক অপরাধে একটা বিচার তো হয়েছে, একটা আইনগত, এটা অ্যাপিলেট ডিভিশন ডেফিনেটলি আসবে। দ্বিতীয়ত সাইদির যে বিষয়টা হচ্ছে যে সে ওই যে বালি একজনকে হত্যা করেছে, তার ভাই সুখরঞ্জন বালি আমরা টিভিতে দেখেছি সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এরা কোনোদিন জড়িত নয়। তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক, এই সাক্ষীকে নেওয়া হয়নি। তো ডেফিনেটলি পাওয়া যায়নি।
তাকে তো পাওয়া যায়নি এখন।
অ্যাপিলেট ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই।